সমস্ত ভক্তদের বলা হচ্ছে ধূপকাঠি।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব ভালো আছি। আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. Video শুরুতে তোমাদের সবাইকে জানাই happy New year, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আর নতুন বছর তোমাদের সবার খুব ভালো কাটুক। দুজনে আজ বেরিয়ে পড়েছি বছরের প্রথম দিন মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। মেয়ে হওয়ার পর প্রায় 2.5 মাস পর আমরা বেরোলাম দুজনে একসাথে। মেয়ে যেহেতু খুব ছোট সেজন্য আর ওকে বের করিনি ঠান্ডার মধ্যে। তো আজকে আমরা আসলাম manaskamona mondir মালদা। এই মন্দির তো তোমরা সবাই চেনো প্রায়, আছে মালদা 420 মোড় বাঁশবাড়িতে। তো আমরা এখানে পূজা দিতে আসছি। তো পূজা দিতে এসে তোমরা দেখো ভিড়টা কি, একদম লম্বা লাইন পড়ে গেছে অনেকটা। তো লাইন দেখে মনে হচ্ছে যে 2 ঘন্টার নিচে তো কোনো কথাই নেই। তো যাই হোক, মেয়েকে বাড়ি রেখে গেছি, সেটা মনের মধ্যে একটু টেনশন ছিল যে তাড়াতাড়ি হলেই ভালো হয়। তো লাইনেও দাঁড়িয়ে পড়লাম দুজনে। আমরা তো বাড়ি থেকে নিয়ে গেছিলাম ভোগ, ফুল, বেলপাতা, তুলসী পাতা সব কিছু নিয়ে গেছিলাম। যদি তোমরা কেউ না নিয়ে থাকো তবে এখানে কিন্তু এই যে দোকানগুলো আছে, অনেক দোকান আছে, তো সেখান থেকেও নিয়ে নিতে পারো। তবে প্রচুর দাম, মানে আমি জবা ফুল এখানে পাইনি, জবা ফুলটা ওখান থেকেই নিতে হয়েছিল। শুধু দুটো জবা ফুল নিয়েছিলাম, তাই 5 5 10 টাকা নিয়েছিল। যাই হোক, সুযোগে সদ্ব্যবহার এটাই করে সবাই। তো লাইনটা অনেকটা হলে পরেও যখন মন্দিরে ঢোকাচ্ছে তখন অনেকজনকে একসঙ্গে ঢুকিয়ে দিচ্ছে, যার জন্য একটু সুবিধা হচ্ছে। তো যেমন আমরা একবারে দুবারে বেড়া ঢুকতে পেরে গেছি। তো অনেক মানুষ একসঙ্গে ঢুকিয়েছে এবং নিয়মগুলোও দেখলাম বেশ ভালো। প্রথমে ঢোকানোর পর সবার কাছ থেকে ভোগগুলো নিল, সবার ভোগের উপর নাম লেখা ছিল, কার কার নাম, যার যার ভোগ তার তার নাম। তারপর উনি পূজা করলেন। পূজা করার পর কিরেবেগে করে ফুল চারিদিকে দিয়ে দিলেন সবার হাতে, যাতে অঞ্জলি দিতে পারে। এবার অঞ্জলি দেওয়া হয়ে গেলে পরে আবার একটা থাল নিয়ে এসে তার উপর ফুলগুলো সবাই দিয়ে দিল। তারপর সেটা গিয়ে আবার মায়ের চরণে নিবেদিত হলো। এতে করে ফুলগুলো সবার মায়ের চরণে যাচ্ছে, মানে কারো পায়ে পাড়া পড়ছে না ফুলগুলো, বেশ ভালো লাগলো। তারপর নাম ডেকে ডেকে যার যার ভোগ তার তার হাতে দিয়ে দিলেন। তোমরা সবাই তো জানো যে এই মনস্কামনা মন্দিরের মা মনস্কামনা পূরণের জন্যই বেশি বিখ্যাত। মানে যার যার মনের ইচ্ছা যদি সেখানে মানত করে আসা যায় তো সেটা নাকি পূর্ণ হয়। আসলে এই বছরখানেক আগে আমি এই দিনেই গিয়েছিলাম এবং মনের আশা জানিয়ে এসেছিলাম মাকে, তো সেটা পূর্ণ হয়েছে, সেজন্য মায়ের পুজোও দিয়ে আসলাম। তারপর সেখানেই আছে শিবলিঙ্গ, সেখানেও ধুতরা ফুল তো তোমরা দেখতে পারলে, সেটা দিয়ে পূজা করলাম। প্রায় অনেক বছরের পুরানো এই মন্দির, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে এখানে পুজো দিতে মায়ের কাছে, এবং মাও তাদের মনোবাসনা পূর্ণ করেন।
তো হয়ে গেল আমাদের পুজো দেওয়া, আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। তো আমরা এই এক ব্যাচটা বেরালো যখন, তারপরে এই গেটটা আটকে দিল, আবার ওই সাইড দিয়ে গেট খুলে দিল আর এক ব্যাচ ঢোকানোর জন্য। তো ওখান থেকে বেরিয়ে আমরা আর বেশি দেরি করিনি, কারণ মেয়ে বাড়িতে রেখে গেছি, সেটা সবসময় মাথার মধ্যে ঘুরছিল কি করছে। যদিও বা আমার মার কাছে আছে, টেনশনের ব্যাপার নেই, তবুও তো মা হয়েছি আর এই প্রথম ওকে রেখে কোথাও বেরিয়েছি, তো সেই জন্য তাড়াতাড়ি করে ওখান থেকে বেরিয়ে বাড়ি চলে এসেছি। তো তোমাদেরও যদি কোনো মনের ইচ্ছা থাকে তো অবশ্যই মাকে জানাতে পারো, মা সবার ইচ্ছা পূরণ করেন। তো চললাম বাড়ির দিকে। তো এখনও দেখো কত লম্বা লাইন, মানে যে লাইন থেকে আমরা দাঁড়িয়েছিলাম তারও পিছনে আরও অনেকটা জোর লাইন পড়ে গেছে। আসলে বছরের প্রথম দিন বলে মনে হয় এত ভিড় আরও। আর আজকের ওয়েদারটাও কিন্তু বেশ ভালো, মানে কয়েকদিন এমন কুয়াশা ছিল, ঠান্ডা, মানে রোদের মুখ তো দেখাই যাচ্ছিল না। যাই হোক, আজকের দিনটা খুব ভালো দিয়েছে, দিনটা ভালো কাটলো, ভালোভাবে শুরু করলাম। বছরের সারা বছরটা যেন এইভাবে ভালো কাটে এই প্রার্থনা করি মায়ের কাছে, আর আমার মেয়েটা যেন সুস্থ থাকে, সবাই আশীর্বাদ। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।